প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একশো ছয়চল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর হচ্ছে তিন নম্বর অঙ্ক থেকে শুরু করছি। ইতিপূর্বে আমরা এক আর দুই করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে এ একটা স্থানাঙ্ক হচ্ছে zero minus three, B four minus two আর সি হচ্ছে সিক্সটিন কমা ওয়ান। তো এই বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ তিনটা বিন্দু হ্যাঁ একই সরলরেখার মধ্যে আছে। এটা আমাদের হচ্ছে যে দেখাতে বলা হয়েছে, অর্থাৎ প্রমাণ করতে বলা হয়েছে। অর্থাৎ এই যে এরকম একটা সরলরেখা আছে, তার উপরেই ধরো এ একটা বিন্দু, হ্যাঁ বিও একটা বিন্দু, সিও একটা বিন্দু। তো এটা প্রমাণ করার বুদ্ধি যেটা, সেটা হচ্ছে আমরা যদি এই এ আর বি বিন্দু দ্বয়ের সংযোগকারী সরলরেখার ঢাল বের করি, আবার বি আর সি বিন্দু গামী সরলরেখার ঢাল বের করি, তাহলে আমরা দেখব ঢাল দুটো যদি একই হয় তাহলে আমরা বলে দিতে পারবো যে এই বিন্দু তিনটা একই সরলরেখার উপর অবস্থিত। তো এখানে মজার বিষয় যে আমি দেখো যদি একবার এ আর বি বিন্দু গামী সরলরেখার ঢাল বের করি, আর একবার যদি এ আর সি বিন্দুগামী সরলরেখার ঢাল বের করি তাহলেও হবে। মানে হচ্ছে যে একবার যে কোনো দুটো বিন্দু নিতে হবে, সেটা আমরা এ আর বি নিলাম, আর একবার ওই দুটোর মধ্যে একটার সাথে সি বিন্দুটা নিলেই হ্যাঁ অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখন এই তিন নম্বর অঙ্কটা সলভ করছি। তো আমরা যদি একটু লিখে নেই কিভাবে লেখা যায়, তো আমরা এখানে লিখি প্রদত্ত বিন্দু তিনটি, একটা হচ্ছে এ, আমরা জাস্ট স্থানাঙ্কগুলো তুলে নেব, এ হচ্ছে জিরো মাইনাস থ্রি, তো এরপরে বি বিন্দু আছে, এটা হচ্ছে ফোর মাইনাস টু, আর সি বিন্দু হচ্ছে সিক্সটিন কমা ওয়ান। তো এই তিনটা বিন্দু আমাদের হ্যাঁ দেয়া ছিল। তো এখন আমরা এ আর বি এই দুইটা বিন্দুগামী সংযোগ রেখার ঢাল বের করি। তো দেখো অতএব এ ও বি বিন্দুগামী সরলরেখার সরলরেখার ঢাল, তো ঢালের সূত্র আমরা জানি যে কোটিদ্বয়ের অন্তর বাই হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। তো এই দুটো বিন্দুর মধ্য থেকে আমরা যেহেতু তিনটা বিন্দুর মধ্য থেকে দুটো বিন্দু নিয়েছি, আমরা যে কোনোটার কোটি কিন্তু হ্যাঁ আগে লিখতে পারবো। তো আমি ধরো যে যদি বি বিন্দুর কোটিটা আগে নিই, হুম তাহলে কোটিদ্বয়ের অন্তর minus two minus minus three, আর নিচে দিতে হবে ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ এই ফোর মাইনাস জিরো। তো তুমি যদি বলো আমি এই কোটিটা আগে নেব, আমরা রাফে দেখাই, একই রেজাল্ট হবে। দেখো minus three minus minus two, অর্থাৎ এই যে কোটিদ্বয়ের অন্তর বাই নিচে হবে ভুজদ্বয়ের অন্তর, তাহলে জিরো মাইনাস ফোর।
তো এটা আমরা করে দেখাই। এখানে মাইনাস টু আর এটা মাইনাস মাইনাসে প্লাস থ্রি, আর নিচে ফোর মাইনাস জিরো করলে এটা ফোর হবে। সো এটা থ্রি মাইনাস টু করলে হচ্ছে ওয়ান, ওয়ান বাই ফোর। দেখো আমরা এই মাইনাস থ্রি আগে নিলেও একই রেজাল্ট পাবো। হ্যাঁ, মাইনাস থ্রি আর এটা হবে মাইনাস মাইনাসে প্লাস টু, আর নিচে জিরো আউট হয়ে গেলে এটা মাইনাস ফোর। সো উপরে এটা বিয়োগ করে হবে মাইনাস ওয়ান আর নিচে মাইনাস ফোর, এই মাইনাস মাইনাস ক্যান্সেল করলে দেখো একই হচ্ছে। তো এটা সূত্র আমরা পড়েছিলাম হ্যাঁ, যে ঢালের সূত্রই হচ্ছে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, যেটা আমরা চলক দিয়ে লিখলে Y two minus Y one by X one X two minus X one এইভাবে করেছিলাম। তো এখানে আমরা সূত্র না লিখে ডাইরেক্ট করলাম। তো এবার আমরা দেখো হ্যাঁ আমরা এ আর বি বিন্দুগামী সরলরেখার যেমন ঢাল বের করেছি, এবার আমরা চাইলে বি আর সি বিন্দুগামী সরলরেখারও বের করতে পারবো, অথবা এ আর সি বিন্দুগামী, হ্যাঁ যে কোনোটা করলেই কিন্তু এই রেজাল্টটাই যদি আসে তাহলে আমরা বুঝবো যে বিন্দু তিনটা সমরেখ, অর্থাৎ একই রেখার উপর অবস্থিত। তাহলে আমরা এ আর সি দিয়ে করি, এ ও সি বিন্দুগামী সরল রেখার ঢাল। তাহলে এখানেও আমাদের ওই সূত্রটা ইউজ করতে হবে, অর্থাৎ কোটিদ্বয়ের অন্তর হ্যাঁ বাই ভুজদ্বয়ের অন্তর। তো আমরা যে কোনো একটা কোটি আগে নিতে পারি। আমরা ধরো যে সি এর কোটিটা আগে নেই, এই যে ওয়ান, চাইলে এটাও আগে নেওয়া যাবে। তো one minus minus three by হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, তাহলে ষোলো মাইনাস জিরো। সো উপরে হচ্ছে ওয়ান আর এটা মাইনাস মাইনাসে প্লাস থ্রি, আর নিচে ষোলো মাইনাস জিরো মানে ষোলো। তো এটা যোগ করে হচ্ছে চার, চার বাই ষোলো। তো এটা কাটাকাটি করলে দেখো চার হয়, উপরের একের কিন্তু দাম আছে, এখানে যদি তুমি ফোর লেখো তাহলে ভুল হবে, হ্যাঁ এটা ওয়ান বাই ফোর হবে। তো এই যে দেখো দুটো ঢালই কিন্তু আমরা হ্যাঁ একই পেয়েছি। তো এখন আমরা বলে দিতে পারবো যেহেতু এটাকে আমরা এ বি বলতে পারি, এ আর বি বিন্দুগামী সংযোগ রেখা। এখানে আমরা একটু ব্র্যাকেটে লিখে দিই সংযোগ রেখা, ব্র্যাকেটে লিখে দিলাম এ বি। এখানেও একইভাবে দেখো এ ও সি বিন্দুগামী সরলরেখা, এখানে ব্র্যাকেটে লিখে দাও এ সি, এর মাঝখানে আর কোনো কমা হবে না। তো এখন আমরা যদি বলি যেহেতু এ বি ও এসি রেখার ঢাল একই, হ্যাঁ তাই ওই এ বি ও সি এই তিনটা বিন্দুই সমরেখ হবে। এ বি সি বিন্দু তিনটি সমরেখ, মানে একই রেখার উপর অবস্থিত। এটি আমাদের দেখানো হয়ে গেল। এখানে লিখে দাও দেখানো হলো। তো এটা আমরা ইতিপূর্বে যেটা বলেছি যে আমি প্রথমে যেমন এ আর বি বিন্দুগামী সংযোগ রেখা অর্থাৎ এ বি রেখার ঢাল বের করেছি, পরবর্তীতে তুমি চাইলেই আমরা যেমন এ সি বের করেছি, তুমি বি সির বের করলেও কিন্তু ওই ওয়ান বাই ফোরই আসবে। দেখো এটা রাফলি আমরা দেখাই যে বিসি যদি আমরা ঢাল বের করতাম তাহলে কোটিদ্বয়ের অন্তর ওয়ান মাইনাস মাইনাস টু অর্থাৎ ওয়ান প্লাস টু, আর ভুজদ্বয়ের অন্তর ষোলো বিয়োগ চার অর্থাৎ বারো। তাহলে দেখো এটা দুই একে তিন, তিন বাই বারো কাটাকাটি করলে এক বাই চারই হবে, যে কোনোভাবে এটা দেখানো যাবে। তো আমরা এখন চার নম্বর অঙ্কটায় যাই। চারে যেটা বলা হয়েছে যে সমরেখটাই দেখো স্বীকার করে নেওয়া হয়েছে যে এ বি সি তিনটা বিন্দুই সমরেখ, তাহলে টি এর সম্ভাব্য মান চাওয়া হয়েছে। তাহলে আমরা যদি এখানে লিখি যে সমরেখ সমরেখ বিন্দু তিনটি, আগেরটায় যে সমরেখ প্রমাণ করতে বলেছিল তার মানে আমরা কি করেছিলাম ঢাল সমান করে হ্যাঁ বলে দিয়েছি সমরেখ, আর এখন যেহেতু সমরেখ বলে দিয়েছে আমরা ঢালগুলোকে সমান বলে দিয়ে লিখতে পারবো। তাহলে সমরেখ বিন্দু তিনটা আমাদের হচ্ছে এ হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, তারপরে বি বিন্দুটা হচ্ছে আমাদের টি মাইনাস টু, আর সি বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে T square comma T plus three. Okay, এখন আমরা এই দুটো দুটো করে বিন্দু নিয়ে এদের হ্যাঁ হচ্ছে ঢালগুলো হ্যাঁ বের করে নেব। তো প্রথমে আমরা এ আর বি দিয়ে করি যে এ ও বি বিন্দুগামী সরল রেখার ব্র্যাকেটে লিখে দিই যে এটা এ বি, এ বি সরল রেখার ঢাল। তাহলে এখানে আমরা দেখো ওই একই সূত্র, কোটিদ্বয়ের অন্তর মাইনাস ভুজদ্বয়ের অন্তর। তো এই এই দুটো কোটির মধ্যে আমরা যে কোনোটা আগে লিখতে পারবো, আমরা টুটা আগে নিলাম, তাহলে টু মাইনাস মাইনাস ওয়ান কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর হচ্ছে টি মাইনাস ওয়ান। তো এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে two plus one by T minus one, তাহলে উপরে এটা যোগ করে হবে three, three by T minus one. এইটা আমরা একটা পেলাম। এবার আমরা দেখো চাইলে আমরা বি ও সি বিন্দুগামী সংযোগ রেখার ঢাল বের করতে পারি সরলরেখার, অথবা এ আর সি, যেটা আগের অঙ্কে আমরা বলেছি, তো আমরা এ আর সি দিয়ে করছি। তাহলে এ ও সি বিন্দুগামী সরল রেখা, যেটাকে এ সি বলা হবে, সরলরেখার ঢাল। তো এখানে আমরা আবার ওই সূত্র কোটিদ্বয়ের অন্তর হুম বাই ভুজদ্বয়ের অন্তর। তাহলে আমরা সি বিন্দুর কোটিটা দেখো আগে নিচ্ছি, তোমরা চাইলে এর কোটিটাও আগে নিতে পারবে। তাহলে হচ্ছে টি প্লাস থ্রি, এটা হচ্ছে আমাদের সি বিন্দুর কোটি, মাইনাস এ বিন্দুর কোটি ছিল মাইনাস ওয়ান, সো এইভাবে দিতে হবে, বাই নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, তাহলে সি বিন্দুর ভুজ ছিল আমাদের টি স্কোয়ার মাইনাস এ বিন্দুর ভুজ ছিল ওয়ান। তো এইটা এখন এইখানে আমরা যে কাজটা করব, সেটা হচ্ছে এটা ছিল আমাদের t plus three, so t plus three আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে ওয়ান, আর নিচে থাকলো আমাদের টি স্কোয়ার মাইনাস ওয়ান। তো উপরে তিন আর এক যোগ করে দাও, তাহলে t square plus four by নিচে হচ্ছে টি স্কোয়ার মাইনাস ওয়ান। তো যেহেতু এই বিন্দুগুলো হ্যাঁ সমরেখ, তাহলে আমরা দুটোর ঢাল কিন্তু সমান লিখতে পারবো। যেহেতু বিন্দু তিনটি, হ্যাঁ এখানে সমরেখটা কিন্তু স্বীকার করে নেওয়া হয়েছে, সমরেখ, তাই ওই যে এবি রেখার যে ঢালটা ছিল অর্থাৎ three by t minus one সমান এসি রেখার ঢাল, এটা সমান হবে, অর্থাৎ t square plus four by t square minus one. বাস, এখন আমরা এই জায়গাটায় আস্তে আস্তে সমাধান করব, তাহলে আমাদের হয়ে যাবে। ফার্স্ট টাইম আমরা আর আর গুণ, হ্যাঁ অর্থাৎ বজ্র গুণন করে ফেলবো জিনিসটাকে। তো আমরা এই কোণাটা আগে নেই, যে কোনো এক কোণা আগে গুণ করলেই হবে, কোনো সমস্যা নেই এখানে। আচ্ছা, এইখানে আমাদের একটু ভুল করেছি, এটা আসলে স্কোয়ার ছিল না, শুধু টি, হ্যাঁ টি, তাহলে এটা হচ্ছে টি প্লাস ফোর, সরি। তো এই কোণাও গুণ করতে পারি, এই কোণা আমরা এই কোণাটা আগে গুণ করলাম, স্কোয়ারের কোণাটা আগে গুণ করলে সুবিধা হয়। তো থ্রি দিয়ে গুণ করলে দেখো থ্রি টি স্কোয়ার মাইনাস তিন ওকে তিন, আর এইটা আর এটা গুণ করলে যেটা হবে, তোমরা একবারে গুণ না করতে পারলে এইভাবে রেখে দাও, t minus one into t plus four. Okay, তাহলে এইটা আমরা এইভাবেই রাখলাম, three t square minus three. তো এটা হচ্ছে একবার এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, টি টি গুণ করলে টি স্কোয়ার, এটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, হ্যাঁ ওয়ান আর টি গুণ করলে টি হবে, একের সাথে যাই গুণ করা হয় তাই হয়। তো এটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস ফোর টি, আর এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস চার ওকে চার। ওকে, তো এবার সবগুলো আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে আমরা ক্যালকুলেশন অর্থাৎ যোগ বিয়োগ করতে পারবো। এই দুটো আমরা বিয়োগ করে ওই পাশে নিয়ে আসতে পারবো, সমস্যা না। আমরা নিয়ে আসি three t square minus three, এটা এই পাশে এসে মাইনাস হয়ে গেল, এইটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, আর ডান পাশে জিরো। ওকে, এখন দেখো এই থ্রি টি স্কোয়ার থেকে একটা টি স্কোয়ার বিয়োগ দিলে এখানে হবে টু টি স্কোয়ার। তারপরে এই যে মাইনাস ফোর টি আর প্লাস টি দুটো ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস থ্রি টি। আর সংখ্যাগুলোর ক্ষেত্রে যেটা হবে ফোর থেকে থ্রি বিয়োগ করলে প্লাস ওয়ান, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে। তো এই একটা অবস্থা আমরা পেলাম, হচ্ছে two t square minus three t plus one. তো এখন এটা মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এই দুই পাশে যে দুই সংখ্যা আছে মিডিল টার্ম এইভাবে করতে হয়, ওয়ান গুণন টু, তাহলে দুই আর এক যোগ করলে তিন হয়। তো মাইনাস থ্রি টি আনতে গেলে এগুলোর সাথে আমরা টি লাগাবো, দুটোর আগেই মাইনাস চিহ্ন দেবো। মিডিল টার্ম আশা করি তোমরা পারো। টু টি স্কোয়ার মাইনাস, এই দুটোর যে কোনো একটা আগে লেখা যাবে, minus two t minus one t না লিখে শুধু t plus one equal zero. এখন এই দুটো দুটো করে কমন নিতে হবে, এই দুটোর মধ্যে দেখো টু টি কমন যায়, তাহলে এখানে থাকে টি, আর এখানে টু টি কমন নিলে এখানে ওয়ান। আর মিডিল টার্মের একটা নিয়ম, কোনো কিছু কমন না গেলে ওয়ান নিতে হয়, যেহেতু সামনে মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান, আর মাইনাস হলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এখানে মাইনাসটা টিটা প্লাস হয়ে গেল আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। সো এখন এই যে টি মাইনাস ওয়ানটা আমরা কমন নেব একটা টি মাইনাস ওয়ান, তাহলে এই যে বাইরের যে দুটো ছিল এটা ইন্টু আকারে গুণ আকারে এখানে চলে আসবে। তো এটা আমরা জানি যে দুটো হ্যাঁ রাশির গুণফল যখন জিরো হয় তখন একবার এইটা সমান জিরো দিয়ে একটা মান বের করতে হয়, আর একবার এইটা সমান জিরো দিয়ে টি এর আরেকটা মান বের করতে হয়। তো আমরা এখানে লিখি যে t minus one equal zero, আর এই পাশে আমরা এটা লিখব two t minus one equal zero. তো এইখান থেকে আমরা একটা মান পাবো টি সমান মাইনাস ওয়ানটা এই পারে প্লাস ওয়ান হয়ে গেল, আর এইখান থেকে দেখো মাইনাস ওয়ানটা এই পাশে ফার্স্ট টাইম প্লাস করে দাও, টু টি সমান ওয়ান বা টি সমান এই টুটা দেখো গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে অর্থাৎ হাফ। তো এইভাবে আমরা টি এর হ্যাঁ দুটো মান কিন্তু পাবো এবং এখানে আমাদের অ্যান্সারে কিন্তু হ্যাঁ দুটো মানকে আমাদের হ্যাঁ স্বীকার করে নিতে হবে। এখানে আমরা লিখে দেবো অতএব টি সমান সমান ওয়ান, যে কোনো একটা আগে লেখা যাবে, কমা হাফ। তো এই দুটোই আমাদের অ্যান্সার। খুবই ক্লিয়ার অঙ্ক ছিল। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।